Good morning, good morning, সুপ্রভাত, শুভ সকাল। গুড মর্নিং আমার সমস্ত ইউটিউবার বন্ধু বান্ধব, সাবস্ক্রাইবার, যারা আমার ভিডিওতে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করেন, শুধু তাদেরই জন্য। আজ 25শে নভেম্বর, 9 অঘ্রাণ, সোমবার, সপ্তাহের প্রথম দিন। সবাইকে জানাই ঠান্ডা সকালের শুভেচ্ছা, অল্প অল্প ঠান্ডা সকালের শুভেচ্ছা। কলকাতায় ঠান্ডা নেই, হালকা হাওয়া দিচ্ছে তাই মনে হচ্ছে। এই আমি একটা এই টি শার্ট পরে আছি, ঠান্ডার গন্ধই নেই। ওই সকালে ফুরফুর করে হাওয়া দিচ্ছে, মাথাটাকে একটু গার্ড করে রাখতে হয়, তাই একটু টুপি দিচ্ছি, মানে মাথায় একটু ঠান্ডা লেগে যায়, আমার একটু ধাত আছে এই জন্যে। কেমন? আরও একবার সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। রোজ একই কথা কি বলবো, মানে সত্যি কথা বলতে কি, আমি কিন্তু পাড়াগাঁয়ে খুব ভালোই ছিলাম। সুযোগ পেলে আবারই চলে যাব, সুযোগ পেলে আবার ওখানেই যাব। কিন্তু এখানে ওই আছে একজন ব্রাউনি, আমি চলে গেলে খুব কষ্ট পায়, মুখে কিছু বলতে পারে না তো, ওই আমার সঙ্গে সঙ্গে সব সময় থাকে। দেখবেন আমি এখানে থাকলে ও এই ঘরে, ও ঘরে থাকলে ওই ঘরে, সব সময় আমার পেছনে লেজুর হয়ে থাকে। আমার মনে তখন কম মনে পড়ে, তখন আর কোনো জায়গায় থাকতে ভালোবাসি না, জোর করে থাকি আমি। আমি জানি তো যার কুকুর তার কাছেই ভালো থাকে, কিন্তু মনে হয় তাও মন মানে না। এই সকালে এক কাপ চা নিয়ে বসেছি। সবাই শুনছে শরীর খারাপ, টিনাটাও শরীর খারাপ বেচারি। যে কালকে আমার এতে আসেইনি, লাইভে আসেইনি, শরীরটা খারাপ করতে আসবে। আর এখনকার শরীর খারাপ মানে কি মাথা তুলতে পারে না, গা হাত পা ব্যথা। শ্রেয়াসটাও ঠিক তাই। আমার অনেক নতুন বন্ধুবান্ধব এসছে, অনেক নতুন বন্ধুবান্ধব ইউটিউবে প্রচুর বন্ধুবান্ধব এসছে এবং খুব ভালোভাবে তারা আমাকে রেসপেক্ট করে সুন্দর সুন্দর কথা বলে, আমার খুব ভালো লাগে। ধ্রুবজ্যোতিবাবু আছেন, সুবীরবাবু আছেন, অভিনব ভৌমিক, মানে ভৌমিক ভালো ছেলে, খুব ভালো ছেলে। শুভম ব্যানার্জি বালিগঞ্জের ছেলে, ওকালতি পয়সা, কিন্তু মানে আমার ছোটো ভাইয়ের মতন ভীষণভাবে আমার সঙ্গে জড়িত হয়ে গেছে।
কিছু স্কুল কলেজের স্টুডেন্ট ছেলে মেয়ে, কিছু স্কুল কলেজের স্টুডেন্ট, তারা আমার সঙ্গে জুড়ে গেছে। মুস্কান আছে, শ্রেয়াস আছে, শুভঙ্কর দত্ত, আমেরিকার থেকে শুভঙ্কর দত্ত আছে, সায়ন মণ্ডল আছে। তবে কারোর সঙ্গে কথা না বললে মনে হয় যেন কেউ একজন মিস। তাদের আমি খোঁজ নিতে চেষ্টা করি। মৃন্ময়বাবু, অনিন্দ্যবাবু, পারমিতার হেঁসেল আছে, সোনাদের ঘর সংসার আছে। এখন একজন এসছে অভিজিৎ সাহা, মালদা থেকে, বাচ্চা ছেলে, ভালো সুন্দর ছেলেটি। আর সবাইকে তো মন সন্তুষ্ট রেখে দেওয়া যায় না, দু চারজনে আমার এটা ভালো লাগলেও না লাগলেও পারে। যাই হোক, আজকের মতো এইখানে। আরও একবার শুভ সকালের শুভেচ্ছা, নমস্কার, নমস্কার।